এগুলো নেন বস, ওগুলোর চেয়ে দেশিটা স্বাদ বেশি হবে।
এগুলা এগুলা কেউ যদি পাঁচশো করে রাখে আমি চারশো করে রাখবো, কেউ যদি আটশো করে রাখে আমি সাতশো করে রাখবো।
ফ্রেশ মাছ এরকম লাল হবে, এটা যখন কালকে পরশু হবে এটা
জাল ফ্রাই না? কোরাল বারবিকিউ খান, স্যালমনটা ফ্রাই খান, আর কাঁকড়াটা জাল ফ্রাই খান।
এটা বিক্রির জন্য রাখি নাই, এটা জাস্ট দেখানোর জন্য। হ্যাঁ, ওটা ওদিকে রেখে দিচ্ছি কেন? ফ্রেশ মাছের কালার এবং চুপ দেখলে বোঝা যায় মামা। ওই দেখেন ফ্রেশ মাছ এরকম লাল হবে, এটা যখন কালকে পরশু হবে এটা কালার থাকবে না, নষ্ট, রিজেক্টেড। এই হলো, এগুলো হইলো ফ্রেশ মাছ। এই দেখেন ফ্রেশ মাছের চোখ এরকম সাদা থাকে একদম। এগুলো ফ্রেশ মাছ। ওই আপনার দেখেন আগের মাছ আছে, এই চুক চুক আছে, চুক নাই, কালো হয়ে গেছে।
আমাদের এখানে মাছ পছন্দ হওয়ার না কারণে আমরা অন্য জায়গায় চলে আসলাম।
শুনেন, আমার কথা শুনেন ভাইয়াকে বলছি আমি, কেউ যদি পাঁচশো করে রাখে আমি চারশো করে রাখবো, কেউ যদি আটশো করে রাখে আমি সাতশো করে রাখবো। ঠিক আছে, সবার থেকে একশো টাকা।
তাহলে তুমি কত রাখবা বলো?
ঠিক আছে, আপনি দেখেন নাই যেহেতু বলছেন, একটু দেখে আসেন।
না না, দেখার সময় নাই, ঠান্ডা খুব, এই যে এই যে
ঠিক আছে,
এই যে বিশ্বাস করে এখানে আসছি।
কাম টাম কিছু নাই, শীত পড়তেছে, গরম গরম খেয়ে বাসায় যেয়ে লেপের ভিতরে ঘুমাবো।
নশো করে দিতে পারবেন?
আটশো করে দিব লাস্ট তোমার।
বস সরি, কি আমার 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 কথা শুনেন,
তুমি যেটা বললা না নয়শো, তুমি যেটা বললা সেটা এখানের দাম। আমি সে তুমি বললা না একশো টাকা কম রাখবা, এটা হচ্ছে আমি সেজন্য আটশো বললাম।
আমার কথা, আমার কথা শুনেন বস, আটশো করে আমার কিনা, একশো টাকা খরচ শেষ বেলা এই জন্য।
শোনো, তোমার কত টাকা, তোমার কত টাকা কেন ওটা আমার তো বলে লাভ নাই। তুমি বললা না কত টাকা পারবো, প্রথমে কিন্তু বলে দিছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কতটুকু?
কিন্তু তোমার কথাটা ভালো লাগছে দেখে।
যা হয় বস। এ আরিফা, আরিফা হো, আরিফা ডাক না কিলো, ওই আরিফা ডাকি দি যাই যা হদ আছে স্যার।
এটা কি পুরা পিস? না না না, ঠিক আছে,
ভাইয়া মাছ দেখতে পারবেন, সমস্যা নেই, মাছ দেখতে পারবেন। এগুলো
হ্যাঁ ঠিক আছে।
পেটটা নরম নাকি?
মাছের পেট, যে কোনো মাছের পেট নরম পাবেন আপনি, যে কোনো মাছ।
কত করে, কত করে এলো তাহলে?
অবশেষে অনেক দামাদামির পরে আমরা একটা কোরাল মাছ নিলাম। নয়শো টাকা নিচে দিবে না তারা, আটশো টাকা আমরা বলে নিলাম। এখন আমরা একটা সেলমন মাছ নেবো, এখন দামাদামি করব, দেখি কি বলে, কত টাকা কথা বলে। ওনারা অনেক দাম বলে। আপনারা অবশ্যই যারা বাইরে থেকে যাবেন কক্সবাজার মাছ খাওয়ার জন্য দামাদামি করে নেবেন। বিভিন্ন দোকান দেখবেন, অনেক দোকান আছে এখানে।
তো শেষ জীবন পর্যন্ত দাবি থাকলো যদি মাছে ঠকাও
এটা স্যালমন কত?
মাছে কেমনে টাকাবো আপনাকে?
এখানে ঠকানোর কি আছে? মাছ তো ফ্রেশ মাছ দিচ্ছেন আপনি।
না, সেটা এই জন্যই বললাম।
মাছটা, কোরাল মাছটা যদি আপনি খেয়ে যদি কোনোদিন স্মেল থাকে আমাকে টাকা দেওয়ার দরকার নেই।
কষ্ট কষ্টের টাকা দিয়ে আসছি।
হ্যাঁ, আপনি কি আপনাকে ভালো সার্ভিস দেওয়া আমার
এই টাকা যদি হালাল
সবাই কষ্ট কষ্ট টাকা দিয়ে সবাই করবে,
দায়িত্ব।
না না, অনেকের এটাই বললাম
এমনকি আমরাও কষ্ট করে টাকা ইনকাম করতে। তাহলে আপনাকে আমি মাছ, আপনি মাছ
আর এখানকার দোকানেরা অনেক চাপাবাজি করে আপনাদের বিভিন্ন ধরনের মাছ দেখা যায়, নষ্ট মাছও দেওয়ার চেষ্টা করে। অবশ্যই মাছগুলো দেখে নেবেন।
নেন, ওইটা বেচা দুটা নেন তাইলে, আসলে তো দুটা,
না, আর একটু বড় লাগবে। না না না, একটা মাছ একটু এনে দাও।
এটা
এটা বা এটা নেন।
এটা কতটুকু সাইজ হবে?
এই
ছয়শো গ্রাম, সাড়ে তো করে
স্যালমন আগে দাম হচ্ছে না, তারপরে না স্যালমন
সাতশো করে বলছিলাম ভাইকে, সাতশো করে,
কেন? এখন কত করে?
ডাইরেক্ট
কও
ঠিক আছে?
কত করে এখন কত দিব?
আচ্ছা পঞ্চাশ টাকা করে কম দেন,
কি কম হটিয়া
কত?
ছয়শো পঞ্চাশ করে দেন।
হটিয়া
এটা সাড়ে চারশো, সাড়ে চারশো দিব, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা দিয়ে স্যালমন পাওয়া যায়, চারশো বিশ টাকা কিনা।
আচ্ছা তাহলে শুধু এটা সাইজ করো, তাহলে শুধু এটা সাইজ করো।
হ্যাঁ তুই হটিয়া হইস দে স্যালমন পাঁচশো টাকা করে এক জাল ভাইয়া।
না না না,
এটা হলে পঞ্চাশ, এক কেজি দুশো গ্রামের মাছ, তিন কেজি মাছ।
তাহলে তাহলে দরকার নাই, তাহলে দরকার নাই, এটাই খাবো, খাবো না আজকে, রিজিকে নাই।
আসিফ ভাইয়া স্যালমন মাছটি অনেক দামাদামি করে নিলেন, অবশেষে পাঁচশো টাকা কেজিতে রাজি হলেন। এখন স্যালমন মাছটি কেজিতে মাপ দিবে, দেখি কতটুকু হয়, কত টাকা আসে।
কত হবে? ছয়শো সাতানব্বই টাকা।
ছয়শো সাতানব্বই টাকা।
হ্যাঁ,
সতেরোশো ছিয়ানব্বই। আচ্ছা নব্বই টাকা হয়েছে।
আপনি নিয়ে আসলে তো আমি দিব, ঠিক আছে?
কাঁকড়া কত? কাঁকড়া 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 খাবি?
সাতশো টাকা দশ তিন টিয়া হোক, তিন টিয়া হোক। ইয়ান ইয়ান আটশো টাকা করে মারতে হয়ে ভাই, আটশো টাকা করে মারতে দিয়া চোদ্দশো পঁয়তাল্লিশ টাকা হতো মারতে, চোদ্দশো পঁচিশ।
এ ভাই, কি খাবি তুই? কাঁকড়া খাবি? আর কাঁকড়া কত? কাঁকড়া
কাকড়া এটা খাবেন না, এটা খাবেন? এটা এগুলা
কোনটা কত?
এগুলো নেন বস, ওগুলোর চেয়ে দেশিটা স্বাদ বেশি হবে, ওটা আপনার ব্যাপার।
এগুলা এগুলা চেয়ে এটা স্বাদ বেশি হবে যদি ভালো খাইতে চান।
এটা আরো বড় আছে, এটার মধ্যে আরো বড় আছে।
কত এটা?
ওইটা লাগবে। এ বড় খেয়ে গেলে কিন্তু বড়টাই বড় থেকে দিব।
একটা একটা লাগবে অবশ্যই, বড়।
এটা কত আর ওটা কত সেটা বলো। এগুলো দুশো পঞ্চাশ টাকা, আবার এগুলো দুশো টাকা, এগুলো দুশো পঞ্চাশ টাকা নিবেন। এগুলো দাম
আমরা কাঁকড়াটা দামাদামি করে নিলাম, দুশো পঞ্চাশ টাকা দাম বলছে। এটা আমরা অনেক দামাদামি পরে একশো টাকা তার রাজি হয়েছে। কাঁকড়াটা ফ্রাই করা সহ একশো টাকা। অবশ্য আপনারা কাঁকড়া খান, মাছ খান, যাই খান, দামাদামি করে নেবেন। তারা অনেক দাম বলে, অবশ্যই দামাদামি করে নেবেন, না হয় ঠকার সম্ভাবনা বেশি থাকবে।
কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ফ্রাই, স্যালমনটা ফ্রাই খান নি, ও কোরালটা বারবিকিউ খান,
কাঁকড়া ফ্রাই, কোরাল ফ্রাই। এই জাত ভাই কি আইবো? কোরাল ফ্রাই আইবো না বারবি কি আইবো?
কোরাল বারবিকিউ খান, স্যালমনটা ফ্রাই খান, আর কাঁকড়াটা জাল ফ্রাই খান। কোরালটা বারবিকিউ বেস্ট হবে, কারণ এটা পরে দেখাতে পারবেন, আর স্যালমনটা হচ্ছে আপনি ফ্রাই করলে আপনি মাছটা ফ্রাই করতে পারবেন। তাই দুইটা বারবিকিউ হলে আপনি মাছের ওই কোরাল।
এখন কাঁকড়াটা ভালোভাবে কেটে নিচ্ছে। এটা তারে বলা হচ্ছে যে এটা ফ্রাই করা হবে, ওই অনুযায়ী যেন কাঁকড়াটা কাটে। দেখেন সুন্দরভাবে কাটছে।
কাঁকড়া কাটার পরে এখন স্যালমন মাছ আর কোরাল মাছটি ভালোভাবে কাটা হয়। কাটার পরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দেখ
ম্যারিনেট করবে না? আর ওটা কি?
এই এইবার নয় না।
ম্যারিনেট করা শেষ। এখন এটা কিছুক্ষণের জন্য এভাবে রাখা হবে, কারণ ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা হলে এটা খেতে সুস্বাদু হয়। কোরাল মাছটি বারবিকিউ করার জন্য ম্যারিনেট করে রাখা হয়েছে। এটার উপরে এখন লেবুর রস দেওয়া হবে। লেবুর রস দিয়ে এটা রাখা হবে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মতো, কারণ ম্যারিনেট করার পঁয়তাল্লিশ মিনিট পর এটা যদি বারবিকিউ করা হয় তাহলে এটা খেতে বলে সুস্বাদু আর এটা ভালোভাবে হয়। পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর বারবিকিউ করার জন্য কোরাল মাছটি রেডি করা হলো। এটা এখন বারবিকিউ করা হবে। আমাদের কোরাল মাছটি এখন বারবিকিউ করা হচ্ছে। দেখেন আগুনে দেওয়া দেওয়া হয়েছে। এর পাশাপাশি আমরা স্যালমন মাছ আর কাঁকড়াটা ফ্রাই করে নিব। কাঁকড়াটা জাল ফ্রাই করবে আর স্যালমন মাছটা ফ্রাই শুধু ফ্রাই করবে।
প্রথমে কি কাঁকড়াগুলো আগে ভাজবেন না? এগুলা কি দিচ্ছেন? বেসন, ময়দা? ফুড ব্লগার, এই জন্য।
এদিক দিয়ে আমাদের কোরাল মাছটিও ফ্রাই হচ্ছে। দেখেন প্রায় শেষ পর্যায়ে কোরাল মাছটি ফ্রাই হওয়ার।
এটা কি করতেছেন? কাঁকড়া না? এটা কাঁকড়া ফ্রাই, এটা কি জাল ফ্রাই না? একটু কড়া করে ভাজেন ভাইয়া। হ্যাঁ, অবশেষে আমাদের কাঁকড়াটাও মানে ফ্রাই হয়ে গেছে। এটা জাল ফ্রাই কাঁকড়া। এই কাঁকড়াটা খাবো আমরা।
স্যালমন মাছটি ফ্রাই করা শেষ। এখন স্যালমন মাছটা আমরা খাবো। তার পাশাপাশি কোরাল মাছও ফ্রাই করা হয়েছে। দেখেন কোরাল মাছটা কি সুন্দর ফ্রাই, কত বড় একটা মাছ। এটা আমরা খাবো আপনাদের। আমাদের মাছ রেডি। এখানে কোরাল মাছ, কাঁকড়া আর স্যালমন মাছ আছে। আমরা এখন খাবো।
দেখেন আমার কাকা কিভাবে খাচ্ছে। ক্যামেরাম্যান ডালিম সে সামনে না থাকায় খাওয়ার সেলফি নিচ্ছে উনি সামনে এসে। দেখেন মুখে কিভাবে খাচ্ছে আর সেলফি নিচ্ছে। খাওয়া শেষ পর্যায়ে দেখেন আমার কাকা কিভাবে কাঁকড়া খাচ্ছে। সে তো কাঁকড়া কাউকে দিতে যাচ্ছে না, প্রথমে সে বলছে কাঁকড়া খাবে না, শুধু আমি আর ডালিমই খাবো, কিন্তু এখন তো সে কাঁকড়াই ছাড়ছে না। দেখেন প্লেট ভর্তি কাঁকড়া, সে শুধু কাঁকড়াই খাচ্ছে আর আমরা অন্য সব মাছ খাচ্ছি। ইমন কাকার কাঁকড়া খাওয়া দেখে সাইড থেকে ডালিমে বলতেছে, ইমন ভাই কাঁকড়া একটু কমায় খাও, কখনো তো খাও নাই, ফার্স্ট খাচ্ছ, হ্যাঁ বেশি খেলে কিন্তু পরে পেটে প্রবলেম হতে পারে। তারপরে সে কথার কোনো আনসার না দিয়ে শুধু খাওয়ার উপরে আছে।
খাবার পরে ও কি হলেন এটা ভাই?
এই তাহলে।
বিউটিফুল ভাই, বিউটিফুল ভাই, আমি একটু করি। বিউটিফুল ভাই, বিউটিফুল
দারুণ হয়েছে, দারুণ।
ভাইয়া, দারুণ হয়েছে।
ওনারা বলতেছে যে আপনার পেজ দেখে যারা যারা আসবে এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, আর আশা করি যারা যারা যাবেন অবশ্যই ওনাদের কাছে যাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।